কোয়ান্টাম মেথডের একটা অ্যাপস আছে এবং ইউটিউব চ্যানেলও আছে। গুরুজি শহীদ আল বুখারি, উনি একজন ভালো মানুষ হওয়ার জন্য সব কিছু আছে, অটো সাজেশন আছে, মন ছবি আছে, যে কোনো স্টেপে তুমি সাকসেস হতে পারো বা ভালো মানুষ হতে পারো। নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করাই হচ্ছে প্রকৃত দেশপ্রেম। শুদ্ধাচার, দেশপ্রেম, Zen Z, এই বইগুলো আপডেট হয়েছে, আপডেট বের হয়েছে। এখানে হচ্ছে যে বান্দরবানের লামায় কসমো কোয়ান্টাম স্কুল আছে, তখন সুবিধাবঞ্চিত শিশুরা বা উপজাতিরা তাদের সঠিক শিক্ষাতে মেডিটেশন, মনছবি, সুযোগ সুবিধা লাভের মাধ্যমে তারা তাদের জীবনের পরিবর্তন ঘটিয়েছে বা অনেক জাতীয় পুরস্কার পেয়েছে। নিজের জীবনের জুম চাষের থেকে নিজের জীবনের পরিবর্তন ঘটিয়েছে। আর হচ্ছে যে ভালো ইউনিভার্সিটি, মেডিকেলে চান্স পেয়েছে সবাই। সবাই ভালো ভালো পজিশনে আছে, কিন্তু তারা যদি সুযোগটা না পেত বা কোয়ান্টা তাকে এদের সুযোগটা করে না দিত, তাহলে কিন্তু তারা সাকসেস হতে পারতো না। এখন আজকে 9টা বাজে সাদাকায়ন হবে, আর হচ্ছে যে মেডিটেশন হবে। আপনি শান্তিনগর, ঢাকায়, ওখানে 4 দিনের একটা কোর্স থাকে। ওখানে আবাসিক 15,000 টাকা লাগবে টোটাল। আবাসিকভাবে থাকার সুযোগ থাকে 4 দিনের জন্য। আপনারা এই কোর্সটি করে নেবেন, দেখবেন নিজেকে খুঁজে পাবেন, আর নিজেকে একজন ভালো মানুষ করতে পারবেন, নিজেকে পরিবার, সমাজ, দেশের কল্যাণে বা নিজের কল্যাণে কাজে লাগানোর জন্য তৈরি করতে পারবেন।
এখন আমি 9টা বাজে সাদাকায়নে যাব উপজেলা পর্যায়ে এবং মেডিটেশন করব। এর আগের ফ্রাইডেতে আমি করছিলাম এরকম। আমি একটা স্কুলে পার্ট টাইম জব করি, তো আমাকে যতটা টাকা দেয় শ্রম বা পরিশ্রম, যোগ্যতা, অভিজ্ঞতার মূল্য হিসেবে, বাকিটা আমি সাদগায়ে জারিয়া করে দিই। কারণ শিক্ষা ক্ষেত্রে মেধা সম্পদকে দানে পরিণত করাটা কোয়ান্টাম আমাকে শিখিয়েছে। যখন আমরা অর্থের মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করি সংঘবদ্ধ দানের মাধ্যমে, তেমনি আমরা শিক্ষার মাধ্যমে, শিক্ষাকে দান করার মাধ্যমে আমরা একটা মানুষ, হাজার হাজার স্টুডেন্টের স্বপ্ন পূরণ করতে পারি বা তারা কীভাবে তাদের মনের মধ্যে শিক্ষার আলো জ্বালিয়ে দিতে পারি, তাদেরকে অনেক ভালো মানুষ করতে পারি। এগুলো আপনি কোয়ান্টাম মেথড অ্যাপসে পেয়ে যাবেন।